একষট্টি নম্বর প্রশ্ন, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাশ, চল্লিশ এবং পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার ও পাঁচ ভাগশেষ হবে? এখানে বলা হয়েছে সাতাশ, চল্লিশ এবং পঁয়ষট্টিকে ভাগ করলে তিন, চার ও পাঁচ ভাগশেষ থাকবে। তাহলে আমরা প্রথমে এই যে সংখ্যাগুলো ভাগশেষ থাকে সেগুলোকে আমরা বিয়োগ করে নিই মূল সংখ্যাগুলোর থেকে। আমরা বিয়োগ করে নিলাম। এবারে প্রশ্ন দাঁড়াইল কি যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা চব্বিশ, ছত্রিশ এবং ষাটকে ভাগ করলে আর কোনো ভাগশেষ থাকবে না, এটা হচ্ছে এখন প্রশ্ন। তাহলে এই ক্ষেত্রে আমরা এই চব্বিশ, ছত্রিশ এবং ষাট এই তিনটা সংখ্যার গসাগু বের করে নিলেই বৃহত্তম সংখ্যাটি পেয়ে যাব। আমরা চব্বিশ দিয়ে ছত্রিশকে ভাগ করলাম, চব্বিশ গেল একবার, চব্বিশ একে চব্বিশ, অবশিষ্ট রইল বারো। এবারে দিয়ে আবার আগের ভাজক অর্থাৎ চব্বিশকে ভাগ করব, বারো দ্বিগুণে চব্বিশ, এখানে আর কোনো ভাগশেষ নাই। তাহলে চব্বিশ এবং ছত্রিশের গসাগু পেলাম আমরা বারো। এখন এই গসাগু দিয়ে আমরা অবশিষ্ট যে সংখ্যাটি রয়েছে ষাট, এটাকে আমরা এখন ভাগ করব। আবার আমরা এই বারো দিয়ে ভাগ করব ষাটকে, পাঁচ বারো ষাট। এই ক্ষেত্রেও আমরা ভাগ ভাজক যেটা পেলাম বারো, এই ভাজকটাই হচ্ছে গসাগু। অর্থাৎ এই ভাগ প্রক্রিয়ায় আমরা যখন গসাগু বের করব তখন আমাদের গসাগুটা হবে সর্বশেষ যে ভাজক, অর্থাৎ সবশেষে যে সংখ্যা দিয়ে ভাগ করব সেটাই হবে গসাগু। তাহলে আমরা গসাগু পেলাম এখানে বারো, গসাগু বারো, সুতরাং নির্ণেয় বৃহত্তম সংখ্যা বারো। এই হচ্ছে একষট্টি নম্বর প্রশ্নের উত্তর।